গাইজ, ভালো করে এখানে লক্ষ্য করুন, ফেসবুক তাদের অফিসিয়াল পেজেতে একটা আপডেট শেয়ার করেছে অ্যান্ড এই আপডেটে ফেসবুক মূলত তাদের তিনটা টুলসের কথা বলেছে। অ্যান্ড এখান থেকে প্রথমে বলা হয়েছে কি,
3 underrated tools creators are using to grow.
So আজকে আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করব ফেসবুকের এই তিনটা ফিউচার নিয়ে, সো যেগুলো আপনার ফলোয়ার এবং রিচ কয়েক গুণ বাড়িয়ে দিতে সাহায্য করবে। এই টুলসগুলো অনেকেই জানেন না আর অনেকেই জানেন, কিন্তু এগুলো সঠিক মতো ব্যবহার করলে আপনার গ্রোথ গ্যারান্টি। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই ফিচারগুলো কিন্তু ব্যবহারের ক্ষেত্রে অনেকটা ঝুঁকিপূর্ণ হতে পারে আপনার জন্য। অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর হ্যাঁ, কমেন্টে বলে যাবেন আপনি এই টুলসগুলোর ভিতরে কোনটা ব্যবহার করেন। Welcome back. প্রথমে আমরা ফেসবুকটা ওপেন করে নিলাম, দেন ফেসবুক ফর ক্রিয়েটর্স যে পেজটা রয়েছে এটাতে চলে আসছি। অ্যান্ড এখান থেকে নিচের দিকে স্ক্রল করলাম, দেখেন এই যে আপডেটটা রয়েছে এই আপডেটটা ফেসবুক শেয়ার করেছে। অ্যান্ড এখান থেকে তিনটা যে টুলসের কথা বলছে তার ভেতরে প্রথম ফিউচারটা হলো ইনভাইট টু ফলো। এর কাজ কি? ধরুন কেউ আপনার কন্টেন্টে লাইক কমেন্ট শেয়ার করেছে কিন্তু আপনাকে ফলো করেনি, এই ফিউচারের মাধ্যমে আপনি তাদেরকে সরাসরি ফলো করার ইনভাইট পাঠাতে পারবেন। এটা অটোমেটিক্যালি এমন গ্রুপের টার্গেট করে যারা আপনার কন্টেন্টে ইন্টারেস্টেড, তাই ফলোয়ার বাড়াতে এটা মাস্ট ইউজ করুন। দ্বিতীয় টুলস হলো ক্রস পোস্টিং। অনেকেরই ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে, কিন্তু প্ল্যাটফর্মের কন্টেন্ট অন্যটাতে ম্যানুয়ালি পোস্ট করার বিরক্তিকর, তাই না? এই ফিচার দিয়ে আপনি ইনস্টাগ্রাম কানেক্ট করতে পারবেন। একবার পোস্ট করলেই দুই জায়গাতেই শেয়ার হয়ে যাবে। এতে সময় বাঁচবে আর রিচও বাড়বে। আপনি যদি ফেসবুকে রিলস বানান সেক্ষেত্রে সেই ভিডিওটা আপনি ইনস্টাগ্রামেও শেয়ার করে নিন, এক কন্টেন্টের ডাবল রেজাল্ট। দেন 3 নাম্বার ফিচার হলো এবি টেস্টিং। এটা দারুণ শক্তিশালী টুলস। ধরুন আপনি একটা রিল পোস্ট করেছেন কিন্তু জানেন না কোন ক্যাপশন বা থাম্বনেইল বেশি এঙ্গেজমেন্ট আনবে। এবি টেস্টিং দিয়ে আপনি 4টা পর্যন্ত ভিন্ন ক্যাপশন ও থাম্বনেইল সেট করতে পারবেন। ফেসবুক নিজেই টেস্ট করে দেখবে কোনটা বেস্ট পারফরম্যান্স করছে আর সেটাকেই অডিয়েন্সের সামনে বেশি শো করাবে। এটা মানে আপনি গ্যাস ওয়ার্ক বাদ দিয়ে ডেটা বেসড সিদ্ধান্ত নিতে পারবেন। এই টুলসগুলো ঠিকমতো ইউজ করলে আপনার গ্রোথ অনেক ফাস্ট হবে। আর হ্যাঁ, সব কিছুই ফ্রি, শুধু সঠিকভাবে ব্যবহার করতে হবে। তবে হ্যাঁ, এখানে কিছু টুইস্ট আছে, এগুলো যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু 100% আপনি রেজাল্ট নাও পেতে পারেন। কেননা প্রথম যেটা রয়েছে এখান থেকে ইনভাইট টু ফলো, এটা কিন্তু 100% কার্যকরী। সো এটা কিন্তু আমিও ব্যবহার করে থাকি আর এটা 100% কার্যকরী, এটা ব্যবহার করতে পারেন। দেন 2 নাম্বারটাও আপনি ব্যবহার করতে পারেন, কোনো প্রকার সমস্যা নেই। কেননা আপনি যদি একটা কন্টেন্ট ইনস্টাগ্রামে বা হচ্ছে আপনি ফেসবুকে আপলোড করবেন, সেটা আবার কি করেন, যদি ফেসবুক প্ল্যাটফর্মে যদি একটা ভিডিও আপলোড করেন সেক্ষেত্রে কি হয়, আপনি চাচ্ছেন যে ওটাও ইনস্টাগ্রামে আপলোড করতে, দুই জায়গা থেকে দুইভাবে আপনাকে আপলোড করতে হয়। বাট আপনি চাইলে কিন্তু এটা কানেক্ট করে আপনি এক চান্সে কিন্তু আপলোড করতে পারবেন। শুধু ফেসবুকে আপলোড করলে কিন্তু ইনস্টাগ্রামে অটোমেটিক আপলোড হয়ে যাবে। তো আপনারা যদি এই ইনস্টাগ্রাম কীভাবে আপনার পেজেতে কানেক্ট করবে এই নিয়ে ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি বিস্তারিত একটা ভিডিও নিয়ে আসবো। আর এবি টেস্টিং এটা অনেকেই ব্যবহার করেছেন আর অনেকেই আবার ব্যবহার করেননি। যারা ব্যবহার করেছেন সো ইতিমধ্যেই জানতে পারবেন এটা রেজাল্ট কেমন। এটা যদি কাজ করাতে চান সেক্ষেত্রে ক্রোমটা ব্যবহার করতে হবে আপনাকে, ডেস্কটপ মোড ব্যবহার করতে হবে। আর ডেস্কটপ মোডটা আমরা অনেকেই ব্যবহার করি না, সো এটা অনেকেই অন করে আমরা ফেসবুক পেজতে ভিডিও আপলোড করি, সরি মোবাইল ভার্সন দিয়ে আমরা ফেসবুক পেজে ভিডিও আপলোড করি। সেক্ষেত্রে কিন্তু এটা অন থাকলে আমাদের বড় একটা প্রবলেম পড়তে হয় যে আমাদের ভিডিওগুলো শো করে না, প্রোফাইলে শো করে না। সো প্রোফাইল শো না করার কারণে এটা অনেকে বিভ্রান্তির ভেতরে পড়ে যান। এ নিয়ে বিস্তারিত একটা ভিডিও আছে, ওই ভিডিওটা দেখে নিতে পারেন। যাদের হচ্ছে ভিডিও আপলোড করার সাথে সাথে প্রোফাইলে শো করতেছে না, বাট কয়েক ঘন্টা পর গিয়ে শো করতেছে, চাইলে ভিডিওটা দেখে এই সেটিংসটা অফ করে নিতে পারেন। সো চাইলে আপনি ব্যবহার করতে পারেন, আপনার যেটা ভালো লাগবে সেটা আপনি চাইলে ব্যবহার করে নিতে পারেন। তো বন্ধুরা, এই তিনটা ফিচারের মধ্যে কোনটা আপনার ফেভারিট কমেন্টে লিখে জানান। আর হ্যাঁ, এই ভিডিও যদি হেল্পফুল লাগে লাইক দিয়ে সাপোর্ট করুন, ফেসবুক ক্রিয়েটরদের জন্য এটা শেয়ার করুন, আর এমন টিপসের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে। খোদা হাফেজ।